হ্যালো বন্ধুরা, My Tech Bangla র আরেকটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, যারা নিয়মিত আমার এই চ্যানেলের ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন আশা করি আপনারা সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Square Toiletries ltd তারা কি নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা সম্প্রতি প্রকাশ করেছে, তারা কি কি পদে লোক নিয়োগ করবে, আবেদন কবে থেকে শুরু হবে এবং কোন কোন বিভাগে তারা লোক বল নিয়োগ করবে এবং আবেদন করতে একজন প্রার্থীর কি কি শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকতে হবে ইত্যাদি বিষয় নিয়ে বন্ধুরা আলোচনা করব আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং My Tech Bangla চ্যানেলে আপনি নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন Sales Officer পদে তারা সার্কুলার প্রকাশ করেছে। আইএসও সনদপত্র এবং দেশের অন্যতম শীর্ষস্থানীয় টয়লেট্রিজ ও কসমেটিক পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান Square Toiletries লিমিটেডের জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক পরিশ্রমী এবং উদ্যমী প্রার্থী তাদের প্রয়োজন, অর্থাৎ তাদের Sales Officer বন্ধুরা প্রয়োজন। তো এখানে তাদের কর্মস্থল হবে, কর্মস্থলের কথা উল্লেখ করেছে বাংলাদেশের যে কোনো স্থানে আপনাকে কাজ করতে হবে। দায়িত্ব এবং কর্তব্যের ভিতর রয়েছে দোকান থেকে পণ্যের অর্ডার নেওয়া এবং দোকানে অর্ডার অনুযায়ী পণ্য সরবরাহ করা। রয়েছে বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করতে হবে এবং পরিবেশকের সাথে সুসম্পর্ক আপনাকে বজায় রাখতে হবে। যদি আপনারা Square Toiletries লিমিটেডের Sales Officer পদে এই চাকরিটি বন্ধুরা আপনারা করতে চান, মূলত একজন সেলস অফিসারের মূল এই তিনটি দায়িত্ব বন্ধুরা পালন করতে হয় যে কোনো প্রতিষ্ঠানে। তো যারা যারা বন্ধুরা Sales Officer পদে Square Toiletries ltd আপনারা অ্যাপ্লাই করবেন, আপনাদের কিন্তু ভালো একটি চাকরির অফার তারা করেছে, আপনারা এখানে অ্যাপ্লাই করে দেখতে পারেন। তো বন্ধুরা, Sales Officer পদে একজন প্রার্থীকে আবেদন করতে গেলে যে সকল প্রয়োজনীয় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে সে সম্পর্কে তারা সার্কুলার উল্লেখ করেছে। প্রার্থীকে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, অর্থাৎ আপনাকে ইন্টারমিডিয়েট পাশ হতে হবে। বিক্রয়ের ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ বিক্রয়ের উপরে বা সেলসের উপরে যে সকল প্রার্থীদের অন্যান্য প্রতিষ্ঠানে কাজ করেছেন তাদের কিন্তু এখানে অগ্রাধিকার থাকবে। দেশের যে কোনো স্থানে চাকরি করা এবং ব্যাপক ভ্রমণের মানসিকতা আপনার থাকতে হবে। তো আশা করি যারা মার্কেটিং চাকরি করেন বা করবেন এই বিষয়টি আপনাদের মাথায় রাখতে হবে। তো বয়স হতে হবে অনূর্ধ্ব 32 বছর। বন্ধুরা, এই যোগ্যতা থাকলে আপনারা Square টয়লেট্রিজে এই চাকরিটি আপনারা করতে পারবেন। তো উপরোক্ত পদে আগ্রহী প্রার্থীদের সম্প্রতি তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার যাবতীয় সনদের ফটোকপি এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, জীবন বৃত্তান্ত সহ আগামী 25 অক্টোবর 24 তারিখ রোজ শুক্রবার সকাল 8টা 30 মিনিটে তাদের নিম্নোক্ত যে ঠিকানা রয়েছে সেই ঠিকানায় আপনাকে উপস্থিত হতে হবে। অর্থাৎ বন্ধুরা, Square Toiletries এই চাকরিটি কিন্তু বন্ধুরা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে তারা লোক নিয়োগ করবে। তো পরীক্ষার স্থান হচ্ছে Mymensingh Black Learning Centre, Santuganj bridge, toll plaza, Mymensingh 2261। চট্টগ্রামের জন্য রয়েছে Square Toiletries limited depot office, 35/C textile mall মোড়, বাইজিদ, চট্টগ্রাম। রয়েছে খুলনা CSS Abha centre, 82 Rupsa stand road, Notun Bazar, Khulna 9100। তো বন্ধুরা, এই ঠিকানায় আপনারা যারা সরাসরি সাক্ষাৎকারের মতো উপস্থিত হতে পারবেন তারা কিন্তু এই চাকরিটি ইন্টারভিউ আপনারা দিতে পারবেন Sales Officer পদে Square Toiletries ltd. তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই চাকরি রিলেটেড যদি কোনো ইনফরমেশন আপনার জানার প্রয়োজন হয় কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেগুলো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Yeah.